গতকাল গভীর রাতে উদয়পুর কাকড়াবন হাসপাতাল চৌমুহনী ইচ্ছাছড়া এলাকায় আগুনে ষাটটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবরের বিবরণ দিতে গিয়ে এলাকার বাসিন্দা মৃদুল দেবরায় জানান, অন্যান্য দিনের মতো এলাকার দোকানের মালিকরা দোকান বন্ধ করে যে যার মতো করে দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে যে যার মতো করে ঘুমিয়ে পড়ে। হঠাৎ আগুনের লেলিহান শিখা দেখে এক লোকজন চিৎকার শুরু করলে পার্শ্ববর্তী এলাকার লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। খবর দেওয়া হয় কাকড়াবনস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অনেক পরে ঘটনাস্থলে আসার পরে ষাটটি দোকানের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এর মধ্যে মিষ্টির দোকান, মোবাইল মেরামতের দোকান, গ্রোসারির দোকান, পানের দোকান ছিল। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক সত্তর থেকে আশি লক্ষ টাকা হবে বলে ধারণা করা হচ্ছে। এলাকার লোকজন সহ স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যদি খবর পাওয়া মাত্র চলে আসে তাহলে হয়তো এতটা ক্ষতি হতো না। তাদের বিলম্বের ফলে ষাটটি দোকানের মালিক আজ সর্বশেষ হয়ে গেছে। দাবি জানানো হয় বিধায়ক তহবিল থেকে এবং সরকারিভাবে যাতে আগুনে যাদের ক্ষতি হয়েছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন।
আমার জন্ম এই ইচাছড়া পঞ্চায়েতেই এবং এরা যারা আমার এখানে যারা কালকে দোকান আগুনে ভস্মীভূত হয়েছে তারা সকলে আমার ভাই বন্ধু এরা। এবং যতদূর জানি গতকালকে রাত্রে যখন আমরা আমাদের ওষুধের দোকান বন্ধ করে বাড়িতে যাই তখন এই যে রতন, তার দোকানও ক্ষতি হয়েছে প্রায় ছ সাত লাখ টাকার মতো। তারপর এখানে এখানে আমাদের আরও বেশি হবে এবং আমাদের এখানে প্রধান সাহেব আছেন রতন দেব মহোদয়, এখানে দীপঙ্কর দেবের ভাই আছে কালু, ওদের অনেক প্রায় সত্তর আশি লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। এবং সবচেয়ে বড় সমস্যার বিষয় হলো যেটা, যেখানে ত্রিপুরা রাজ্য সরকারের সরকারের আনাচে কানাচে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিরা যান লড়িয়ে কাজ করছেন, ইভেন ফায়ার সার্ভিসের বিভিন্ন দপ্তরের কর্মীরাও যান লড়িয়ে কাজ করছেন, সেই জায়গায় কাকড়াবন ফায়ার সার্ভিসের প্রচণ্ড গাফিলতি কালকে আমি লক্ষ্য করলাম। যে লক্ষ্য করলাম এই কারণে, কারণ এক ঘন্টা আগে এক ঘন্টা আগে ওনা ওদের ফোন করা হয়েছে, যথারীতি ওদের যদি সাথে সাথে চলে আসতো এত এতগুলো দোকান পুড়তো না, জাস্ট আগুনটা লেগেছিল। তারপর তারা এক ঘন্টা পরে আসে, প্রায় আগুন চলে যায়, রতনের দোকান প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। তারপর এই দোকানটা যখন আসে তখন তারা অর্ধেক জল দিয়ে ওটা আগুনটা জ্বলছে, ওদের ওদের ফায়ার সার্ভিসের আপনার জল শেষ হয়ে যায়।
Bureau report, Sbharat Live twenty four hours.